সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা অনুশীলনী এক বাস্তব সংখ্যায় এখানে যে দশ নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ এটা আমরা এখন সমাধান করব। তো ক নম্বর আছে দেখো শূন্য দশমিক তিন এক মানে জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। দশ নম্বর প্রশ্ন সমাধান। ক নম্বর প্রশ্ন, তো ক নম্বর প্রশ্ন এখানে ছিল জিরো পয়েন্ট থ্রি ওয়ান, তাহলে দেখো এখানে কমা দেব জিরো পয়েন্ট থ্রি ওয়ান, তো এটা রয়েছে, আর একটা আছে কি জিরো পয়েন্ট ওয়ান টু, তো জিরো পয়েন্ট ওয়ান টু তো আগে দেওয়ার একটু কারণ হচ্ছে এখানে কোন সংখ্যাটা বড়, এখানে জিরো পয়েন্ট ওয়ান টু সে জিরো পয়েন্ট থ্রি ওয়ানটা বড়, এই জন্য চিহ্নের মুখটা দেওয়া আছে এই সাইডে। বাট অনেকে চেষ্টা করতে পারো জিরো পয়েন্ট থ্রি ওয়ান আছে এই সাইডে চিহ্নটা দিয়ে জিরো পয়েন্ট ওয়ান টু, এইভাবে আমরা দিতে পারি তোমাদের ইচ্ছা। এবং এদের বর্গ zero point zero one four four এবং জিরো, এটা কার বর্গ, এই যে জিরো পয়েন্ট ওয়ান টু এর বর্গ হচ্ছে এটা, আর জিরো পয়েন্ট থ্রি ওয়ান এর বর্গ হচ্ছে এইটা, তো এটা হচ্ছে তাদের বর্গ হয়। বাট এখানে দেখো অতএব দেবো একটা কমা ইউজ করব, zero point zero one four four এটা এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু এর বর্গ, এবং এখানে যেটা আছে সেটা এর মাঝে পূর্ণবর্গ সংখ্যা নয় এমন দুটি সংখ্যার বর্গমূল নিলেই নির্ণয় অমূলদ সংখ্যা পাওয়া যাবে। বলেছে এর মাঝে পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, এর ভিতরে পূর্ণবর্গ ভগ্নাংশ নয় এমন দুটি সংখ্যার বর্গমূল নিলেই নির্ণয় অমূলদ সংখ্যা পাওয়া। তাহলে অমূলদ সংখ্যা বা পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায় সেটা কিন্তু তোমাদের জানতে হবে। পূর্ণবর্গ ভগ্নাংশ দেখো পূর্ণবর্গ ভগ্নাংশ নয় এমন দুটি সংখ্যার বর্গমূল নিলে নির্ণয় অমূলদ সংখ্যা পাওয়া যাবে। এখানে দেখো পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, যে সকল ভগ্নাংশ হর এবং লব পূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যার আকারে প্রকাশ করা যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন four by nine, sixteen by twenty five, eight by eighteen, তো আবার zero point zero one, zero point zero four ভগ্নাংশগুলো পূর্ণবর্গ সংখ্যা। এদের বর্গমূল যথাক্রমে এইটার বর্গমূল আসে কত, চারকে যদি আমরা এই বর্গ করি তাহলে দুই আসে, নয়কে যদি আমরা বর্গ করি তিন আসে, ষোলোকে যদি আমরা বর্গ করি চার আসে, পঁচিশকে যদি বর্গ করি কত আসে পাঁচ আসে। মূলদ সংখ্যা যেগুলো বলে এদের বর্গমূল যথাক্রমে এইটা, যেগুলো বর্গমূল করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। মনে করি কমা একটি অমূলদ সংখ্যা, আমরা একটি অমূলদ সংখ্যা ধরে নিলাম root zero point zero two, এটা ধরে নিলাম, এইটাকে যদি রুট করে আমাদের আসে এইটা zero point one four one four two one dot dot, মানে আরও প্রচুর পরিমাণ সংখ্যা আছে। এবং অপর মূলদ সংখ্যা ধরলাম দেখো root over zero point zero five, এটাকে আমাদের বর্গ করলে আসে zero point two two three six zero six dot dot, মানে আরও প্রচুর সংখ্যা রয়েছে। তাহলে এখানে আমরা কি করতে স্পষ্টত জিরো পয়েন্ট টুয়েলভ, তার মানে এখানে আমাদের জিরো পয়েন্ট যে টুয়েলভ আছে, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবা যে জিরো পয়েন্ট টুয়েলভ মানে জিরো পয়েন্ট ওয়ান টু, এটা হচ্ছে কিন্তু জিরো পয়েন্ট জিরো টু, এটা কিন্তু বড়। আবার দেখো জিরো পয়েন্ট থ্রি ওয়ান, এইটা হচ্ছে কিন্তু এই যে আমাদের যেটা বের হয়ে এলো এই যে জিরো পয়েন্ট থ্রি ওয়ানটাও কিন্তু আরো বড়। আবার দেখো এইটা হচ্ছে এইটা বড়, দেখো root over zero point zero five get দেখো smaller than zero point three one, এইগুলো বড়। নিম্নে মূল অমূলদ সংখ্যা এই যে জিরো পয়েন্ট জিরো টু এবং জিরো পয়েন্ট জিরো ফাইভ, এইগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, সেটা তোমাদের প্রকাশ করতে বলা হয়েছে। দশের খ ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। চলো শুরু করি। তো খ নম্বর সমাধান, এখানে কমা দেব ওয়ান বাই রুট টু, এটাকে ওয়ান বাই রুট টু এটাকে ক্যালকুলেশন করলে আসে আমাদের এটা zero point seven zero seven one zero one zero six dot dot, মানে আরও প্রচুর রয়েছে। গ্রেটার দেন মানে এইটা হচ্ছে কিন্তু আমাদের এইটা বড়, রুট টু বড়, তাহলে এটা মান হচ্ছে কত, টুকে রুট করলে জিরো মানে one point four one four two one three dot dot, মানে আরও প্রচুর রয়েছে। এবং এদের বর্গ হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এটার বর্গ হচ্ছে কি ওয়ান বাই টু, এটার বর্গ করলে কি আসে ওয়ান বাই টু, আর এটাকে বর্গ করলে আমাদের কি আসে ওয়ান বাই টু। তো বর্গ করা বলতে কি বোঝায়, এটার মাথায় যদি রুট টুর মাথায় আমরা স্কোয়ার দিয়ে দিই তাহলে কত আসে আমাদের টু আসে। এটার মাথায় যদি আমরা রুট টু দিই মানে স্কোয়ার দিই, স্কোয়ার মানে তো বর্গ, দুটো ওয়ান গুণ করলে ওয়ানই আসে, আর স্কোয়ার আর রুট টুটা গেলে কত আসে টু, তাহলে ওয়ান বাই টু এবং টু, এটা ওয়ান বাই রুট টু এর বর্গ করলে আসে ওয়ান বাই টু, আর রুট টুকে যে বর্গ করলে কত আসে শুধু টু। অতএব কমা ওয়ান বাই টু এবং টু এর মাঝে পূর্ণবর্গ ভগ্নাংশ যা সংখ্যার বর্গমূল নিজে মূল সংখ্যা পাওয়া যাবে এবং পূর্ণবর্গ ভগ্নাংশ নয় এমন একটি সংখ্যার বর্গমূল নিলে অমূলদ সংখ্যা পাওয়া যাবে। মনে করি একটি মূলদ সংখ্যা, দেখো একটি মূলদ সংখ্যা ওয়ান, দেখো ওয়ান রুট ওভার বা রুট ওভার ওয়ান, এটাকে রুট করলে কত আসে ওয়ান আসে, এবং একটি অমূলদ সংখ্যা two by three root over two by three এটাকে করলে কত one point two two four seven four four dot dot, মানে আরো প্রচুর রয়েছে। তো এখানে দেখো স্পষ্টত ওয়ান বাই রুট টু, গ্রেটার দেন মানে smaller than one smaller than root two এবং one by root two smaller than three by root two smaller than root two. তার মানে এই যে এটা যেটা অমূলদ সংখ্যা ধরা হলো, অর্থাৎ নির্ণয় মূলদ সংখ্যা এক এবং অমূলদ সংখ্যা root over two by three. তাহলে নির্ণয় মূলদ সংখ্যা, এখানে মূলদ সংখ্যা কত? ওয়ান, ওয়ানটা হচ্ছে মূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যা অথবা root over three by two, এটা হচ্ছে সমাধান।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।